এমন এক সময় আসবে মনে হবে সব হারিয়ে যাচ্ছে জীবন থেকে, আমার বলতে আর কিছুই নেই এই পৃথিবীতে, আমার সাথেই সব কিছু খারাপ হচ্ছে, মহাদেব আমার কাছ থেকেই সব কিছু কেড়ে নিচ্ছে, বাবা হয়তো আমার কথা শুনতেই পাচ্ছে না বা শোনার চেষ্টাও করছে না। কিন্তু তা নয়, বাবা সবার কথাই শোনে, কিন্তু বাবা তারই বারবার ধৈর্যের পরীক্ষা নেয় যে সে পরীক্ষায় পাশ করতে পারে। বাবা জানে এই পৃথিবীতে নরম মানুষের সত্যিই কোনো জায়গা নেই, তাই বাবা তোমাকে বারবার ভাঙে আর বারবার গড়ে, যাতে ভাঙতে গড়তে ভাঙতে গড়তে তুমি একদিন লোহা হয়ে ওঠো। তোমার কর্ম যদি ভালো হয় তুমি সব পাবে, যা যা তুমি হারিয়েছো। তুমি যা যা হারিয়েছো তা তুমি আরও ভালো, আরও সুন্দর রূপে তুমি ফেরত পেতে পারো। আর যদি সেগুলো তুমি ফেরত না পাও তাহলে ভেবে নিও সেটা কোনোদিনই তোমার ছিল না, তাই বাবা তোমাকে সেটা ফেরত দেয়নি, বা সেটা সেই ভালো রূপই হয়তো ছিল না, সেটা হয়তো তোমার জীবনে খারাপ কিছু ছিল, তাই জন্য বাবা চায়নি তুমি সেটা ফেরত পেয়ে তুমি আবার কষ্ট পাও। জেনে রেখো, বাবা কিন্তু ভালো সময় তোমার পাশে থাকে না, বাবা সব সময় খারাপ সময় তোমার পাশে থাকে। যখন পৃথিবীতে তোমার সব থেকে একা মনে হবে, মনে হবে এই পৃথিবীতে তোমার নিজের বলতে আর কেউ নেই, পুরো পৃথিবী অন্ধকার হয়ে গেছে, শূন্য হয়ে যাচ্ছ তুমি, একাকিত্ব গ্রাস করছে তোমাকে, তখনই বাবার হাত তোমার মাথায় থাকবে, তখনই বাবা তোমার পাশে থাকবে। তাই জীবনে কখনো ভেঙে পড়ো না, জীবনে লড়তে শেখো, বাঁচতে শেখো। কোনো কিছুর বিনিময়ে বাবাকে কখনো দোষারোপ করো না। অবশ্যই বাবাকে thanks জানিও যখন তোমার সাথে কিছু ভালো হবে, কিন্তু দোষারোপ করো না, কারণ বাবা যেটা করে সেটা ভালোর জন্যই করে। আজ তোমার যেটা খারাপ মনে হচ্ছে, কালকে তুমি কিন্তু তোমার সেটা ভালোই হবে। তাই বাবা ভেবে চিন্তেই সেই কাজটা তোমার সাথে এখন করছে। দু হাজার পঁচিশ সাল আমার জীবনে সবচেয়ে কষ্টের সাল। এর আগে আমি এত বেশি কষ্ট কোনো সময় পাইনি। পেয়েছি, কম বেশি কষ্ট তো সবাই পায়, সবার জীবনে কষ্ট থাকে, কিন্তু এটা আমার জীবনে সব থেকে বেশি কষ্ট, আমার মেয়ের হারিয়ে যাওয়া। কিন্তু আমি জানি বাবা এই কষ্ট খুবই ক্ষণস্থায়ীর জন্য দিয়েছে। আমি ওর উপস্থিতি সারাক্ষণ ফিল করতে থাকি, ও যে আমার আশেপাশে আছে সেটা আমি সবসময় অনুভব করি। বাবা ওকেই আমার কোলে ঠিক পাঠিয়ে দেবে, ও ঠিক নতুন কোনো রূপ নিয়ে নতুনভাবে আমার কাছে ফেরত আসবে। আর এইবার যদি ফেরত আসে, এবার বাবা ওকে কিছুতেই আমার কাছ থেকে নিয়ে যাবে না, আমার কাছে সারা জীবনের জন্য ওকে রেখে দেবে। তাই এখন আমি আমার ছেলেকে নিয়ে আর ওর স্মৃতি মনে করে বেঁচে থাকতে চাই, ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, যাতে ও আবার নতুন কোনো রূপে আমার মেয়ে হয়ে, আমার সন্তান রূপে সারা জীবনের জন্য আমার জীবনে ফেরত আসে।
আর বাবা আমার সাথে আশা করি সেটাই করবে। এখন এই ছোট্ট একটা বাচ্চার মুখ দেখে, একটা আমি যাকে সৃষ্টি করেছি তার মুখ দেখে বেঁচে থাকা ছাড়া, ভালো থাকা ছাড়া আর কোনো উপায় নেই। তার কারণ পৃথিবীতে সব থেকে বড় মায়ার জিনিস হচ্ছে সন্তান মায়া। এর থেকে বড় আর কিচ্ছু জিনিস হতে পারে না।